হ্যালো এভরিওয়ান, পতেঙ্গার ডেলি যে ডেলি ব্লগের যে একটা এপিসোড ছিল আমার, তার ফার্স্ট এপিসোডের পরে এটা হচ্ছে সেকেন্ড এপিসোড, মানে দ্বিতীয় পার্ট আর কি। তো মানে আগেই বলছিলাম যে ওই একটা ভিডিও আর কি পসিবল না, দুইটা একসাথে করতে হবে। তো আজকে দ্বিতীয় দিন আমি দুটো মিক্স করে ভিডিও করছি, যার জন্য আপনারা একটু বুঝে নেবেন যে আমি জাস্ট হচ্ছে সিচুয়েশন, লোকেশন, জায়গাগুলো, দোকানপাটগুলো, বাড়িঘরগুলো দেখানোর জন্যই হচ্ছে আর কি এলোমেলো করে করছি, জাস্ট একটু বুঝে নেবেন আর কি। তো আজকে হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে টিএসপি গেটের সামনে এসে একটা রিক্সা নিয়ে যাচ্ছি হচ্ছে স্টিল মিল। আর স্টিল মিল যাওয়ার পথে এই যে এরকম সুন্দর রাস্তা পড়ে, চাইলে হচ্ছে স্টিল মিল থেকে আমার বাসা পর্যন্ত হেঁটে আসা যায়, একটু কষ্ট হয় বাট হাঁটাহাঁটি করা স্বাস্থ্যের জন্য ভালো। মাঝে মাঝে আমরা হেঁটে আসি, মানে কোনো একটা কিছু খাইতে খাইতে আর কি হেঁটে হেঁটে চলে আসি, বেশ ভালোই লাগে। তো এরকম উঁচু একটা ব্রিজ পরে যাওয়ার পথে আমার বাসা থেকে হচ্ছে স্টিল মিল যাইতে আর কি দুই নম্বর গলির মাথায় এসেও অটোতে ওঠা যায়, অথবা এক নম্বর গলি দিয়ে টিএসপি গেটের সামনে এসেও হচ্ছে অটোতে ওঠা যায় বা রিক্সা ওঠা যায়। রিক্সা উঠলে তিরিশ টাকা ভাড়া নেয়, আর অটোতে পার পার্সন হচ্ছে দশ টাকা করে নেয়। তো প্রায় সময় আমি অটোতে যাই, প্রায় সময় হচ্ছে রিক্সায় যাই। তো এই যে এখানে একটা মাজার আছে, আর এটাই হচ্ছে পুরোটাই হচ্ছে স্টিল মিল বাজার। এখন আমি আসছি হচ্ছে মূলত দুপুরবেলা, ঠিক দুপুরবেলা আমি একটা কাজের জন্য আসছিলাম, তো ভাবছিলাম যে যা যেহেতু যাচ্ছি তো একটা ভিডিও করে যে এখান থেকে নিয়ে যাই, কিন্তু এটা একটু বোকামি হয়েছে আমার। কারণ আমি টিএসপিতে যখন বাজার করতে আসি, স্টিল মিলে যখন বাজার করতে আসি, আমি আসি হচ্ছে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে অথবা রাতে অথবা সকালে, কিন্তু দুপুর দিকে আসা হয় না। তো দুপুর দিকে আজকে ওরকম কোনো কিচ্ছুই নেই। বিকেলবেলা এখানে ভ্যানে অনেক রকমের বাজার থাকে, মানে সবজি টবজি বিক্রি করে, মাছ মাংস সব বিক্রি করে, এখানে সব সিরিয়াল ধরে থাকে, ফল টল থেকে শুরু করে এ টু জেড, জামা কাপড়, হাঁড়ি পাতিল সব কিছু, মানে মোট কথা একটা বাজারে যা যা থাকা লাগে সব কিছু এখানে থাকে। তো আজকে ওরকম আছে, কিন্তু ওরকম বেশি কিছু নাই, যেহেতু দুপুরবেলা এখন সব দোকানপাটি ম্যাক্সিমাম বন্ধ, ওরকম কিছু নাই। তারপর টুকটাক আর কি দেখাইতে পারতেছি বা যা দেখাইতেছি এই আর কি। কিন্তু বিকেলে আসলে এই জায়গাটা আপনারা খুব এনজয় করতেন, মানে এই জায়গাটা খুব সুন্দর লাগে তখন, মানে অনেক লোকজন থাকে। আর মজার বিষয় হচ্ছে আমি এখানে অনেক সময় কাটাই, আসলে কীরকম সময় কাটাই, এখানে একটা মানে সামনের দিকে যে ব্রিজটা দেখাইলাম, ওই ব্রিজটার পরপরেই একটা পিঠা দোকান, মানে ভ্যান গাড়িতে একটা পিঠার দোকান আছে। আমি প্রায় সময় এসে সেখানে চিতই পিঠা খাই। ওখানে ভর্তাগুলো এত মজা, এত স্পাইসি থাকে, মানে খাওয়ার পরে এরকম করতে না খুব ভালো লাগে, এই জন্য আমি প্রায় সময় এসে হচ্ছে এখানে চিতই পিঠা খাই। আর আমরা চিতই পিঠা খাইলে এখানে হচ্ছে বেড ধরে খাই, কে কয়টা খাইতে পারি এরকম আর কি। তো বেশ ভালোই লাগে আর কি। তো প্রায় সময় খাই। আর এটা বিকেলের পরে পাওয়া যায়, এখন তো দুপুর পাওয়া যেতেছে না। আর এই যেখানে এসে আশেপাশে যে দোকানপাট আছে এখান থেকে আমি প্রায় সময় কেনাকাটা করি, মাছ মাংস সবজি যা লাগে একটু যেটা আমি এখান থেকে কেনাকাটা করি। এবং আরেকটা জায়গা আছে, ওই জায়গা তো আজকে আপনাদের নিয়ে যাব, এটা হচ্ছে কাঠগড়। সেখানে যেও আমরা বেশ মাঝে মাঝে হচ্ছে কেনাকাটা করি। তো স্টিল মিল থেকে রাস্তাটা, ওই যে যে রাস্তাটা দেখতেছেন বা ফ্লাইওভারটা দেখতেছেন, এই ফ্লাইওভারটার ওপাশে ছিল স্টিল মিল, আমি এপারে চলে আসছি। এখান থেকে হচ্ছে সামনের দিকে আমি আমার একটা দরকারে যাচ্ছি আর কি। এদিকে যাওয়া পরে প্রায় সময়ই তো এখানে যাইতে হচ্ছে একটা সবজির আড়ত পড়ে। এখানে মেবি অন্যান্য জেলা থেকে যে সবজিগুলো আর কি পাইকারি কিনে আনা হয়, আড়তের ভিতরে কিনে আনা হয়, আড়তে আসে, সেখান থেকে আবার পাইকারি সেল হয় এগুলা। তো এখানে পাইকারি সেল হয়, পাইকারি মানুষ এখান থেকে কিনে এই যে আশেপাশে যে বাজারগুলো দেখতেছেন এই বাজারগুলোতেই আবার এগুলা বিক্রি করে। আমার আবার কেমন একটা অদ্ভুত যেন আমি যে মানে যে কোনো বাজার টাজার বা এরকম সবজি টবজি সবকিছু আমার কেন জানি দেখতে খুব ভালো লাগে। আর আগে থেকে আমি খুব পছন্দ করি এগুলা দেখতে দেখতে যাইতে বা দেখতে, হ্যাঁ একটা অন্যরকম ভালো লাগে কাজ করে। এটা কিরকম ভালো লাগে আমি আসলে জানি না, আমি বুঝাইতেও পারবো না। তো এই যে যাইতে যাইতে আর কি এই জিনিসগুলো দেখা যাইতেছে, এই যে পেঁপে টেপে অনেক কিছুই আছে আর কি, মানে সবজি বিভিন্ন ধরনের সবজির আর কি সমাহার। তারপর এখান থেকে পাইকারি কিনে আবার এগুলা খুচরা বিক্রি করা হয়। তো যাই হোক, এই যে রোডটা দিয়ে হচ্ছে আমি প্রায় সময় যাতায়াত করি। আমি প্রয়োজনে যাই, ব্যাংকে যাই, তারপর হচ্ছে বাজারে যাই, আবার ওই যে সামনের দিকে কোথাও ঘুরতে গেলেও হচ্ছে এই রোড দিয়ে যাওয়া লাগে। আর ওই যে আমি আগা আমার আগের ভিডিওটা যারা দেখেন নাই তারা দয়া করে আগের ভিডিওটা দেখে আসবেন। আর আমি ডেসক্রিপশানে আমার এই প্রথম ভিডিওটা মানে ফার্স্ট এপিসোডের ভিডিওটার যে লিঙ্ক সেটা দিয়ে দিব, দেখে আসবেন, তাহলে আসলে পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে পারবেন। আমার যে ফ্রেন্ডদের আমি আগের ভিডিওতে দেখাইছিলাম তারা হচ্ছে এই যে এই গলিটার ভেতরে এইদিকেই থাকে। তো এখানে এসে আমাদের কাজ শেষ করার পরে আমরা আবার স্টিল মিল আসলাম। স্টিল মিল থেকে হচ্ছে আবার একটা রিক্সা নিয়ে কাঠগড় যাচ্ছি। কাঠগড় ওইটাও একটা বাজার, হ্যাঁ। স্টিল মিল থেকে আবার ওই কাঠগড়ে যাইতে দশ টাকা ভাড়া লাগে। আবার আমি যেখান থেকে স্টিল মিল আসছি দশ টাকা ভাড়া দিয়ে, ওখান থেকে ও অটো দিয়ে যদি উল্টা রোডে যাইতাম তাহলে সেক্ষেত্রেও দশ টাকা ভাড়া লাগতো। তো যাই হোক, এক এক সময় এক এক জায়গায় যাই। আর এই যে একটু আগে আপনাদের না কথা বলতে যে জিনিসটা বলতে পারিনি, এই যে শাক দেখাইলাম, শাক আমার শাক এত মজা লাগে, কি মজা লাগে, কিন্তু আমি খাইতে পারতেছি না। বাড়িতে যেয়ে খাবো, ইচ্ছা মতন শাক খাবো। এই যে এটা একটা মন্দির, আমরা কাঠগড় কিন্তু প্রায় চলে আসছি। ওখান থেকেও কাঠগড় অটোতে আসলে দশ টাকা, কিন্তু আমি রিক্সায় আসছি তিরিশ টাকা লাগছে। অটোতে আসা যাইতো, কিন্তু অটোতে আসলে ভালো করে ভিডিও করতে পারতাম না আসার রাস্তাটুকু। এই মামার সাথে আমরা আবার রাজনৈতিক আলোচনা শুরু করে দিয়েছিলাম।
কারণ এখানে যে মানে আন্দোলনের পর এই এটা একটা শ্মশান, এটা একটা শ্মশান। আর এখানে না খুব অদ্ভুত অদ্ভুত জায়গা আছে, যাই হোক ওগুলো সব দেখাবো। তো মামার সাথে রাজনৈতিক আলোচনা করতেছিলাম, কারণ এই যে বিভিন্ন ধরনের এই আর্ট টার্ট করে রাখছে, তো এগুলা নিয়ে আর কি কথা বলতে বলতে রাজনৈতিক আলোচনা চলে আসছিল, কিন্তু আমি কিন্তু রাজনীতি করি না ভাই। যাই হোক, ফাইনালি হচ্ছে এই যে কাঠগড় বাজারে চলে আসলাম। এইখানেও কিন্তু সেই একই অবস্থা। আমরা আসছি দুপুরবেলা, কিন্তু দুপুরবেলা এখানে কিচ্ছু পাওয়া যায় না, মানে যা আছে টুকটাক। কিন্তু এই জায়গাটা তো খুব জমজমাট বাজার থাকে হচ্ছে আপনার সন্ধ্যার সময় অথবা সকালে, মানে বিকেলের পর থেকে। এখন ওরকম কিচ্ছু নাই। এই জায়গায় অনেক বেশি লোক থাকে। এই যে গরুর মাংসের দোকানটা দেখতেছেন, কদিন আগে আমার ঠকাইছে, এক কেজি গরুর মাংসের মধ্যে খালি কলিজি আর ওই যে খিরি এগুলা দিয়ে দিছে প্রায় তিন পার উপরে। আমি বাড়িতে যা কাঁদছি, হুম আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি। যাই হোক, তো কিন্তু অন্য একদিন কিনছি পরে অন্য দোকান থেকে, স্টিল মিল থেকে, তখন আবার ঠিকঠাকভাবে পাইছি। যাই হোক, এখন কথা হচ্ছে যে এখানে ওরকম সবজি টবজি মাছ টাছ দুপুরে বা বিকেলে যা উঠে ওরকম কিছুই দেখা যাইতেছে না। যা আছে এগুলো মনে রাখবেন, এগুলো টুকটাক, আসলে এগুলো ঠিক টুকটাক। এখানে বাজার যখন বসে বিকেলের দিকে অনেক মানে কোলাহল থাকে, লোকজন থাকে, অনেক মাছ, মাছের মানে এক রকমের আড়তের মতো লাগে, মাছের ভ্যারাইটিস রকমের মাছ টাছ পাওয়া যায়। ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে তো ইলিশ মাছের ডাক উঠে যায় এরকম। তো যাই হোক, টাকা পয়সা নাই জন্য আর কি ওরকম কিছু কিনে খাইতে পারি না। আমি গরিব মানুষ, কিন্তু আমি যা দেখি আমার তাই খাইতে ইচ্ছা করে। এখন কথা হয়েছে যে আপনাদের স্টিল মিল বাজারে নিয়ে গেল, হাই হাই কেমন আছো, গোলাপি কালারের হাঁস দেখছেন, আমার মতো সুন্দর। তো এখানে কেন নিয়ে আসলাম, এখানে নিয়ে আসার উদ্দেশ্য আছে একটা, স্টিল মিল গেলাম, স্টিল মিল থেকে কেন কাঠগড় নিয়ে আসলাম, দুইটা কারণ আছে। একটা হচ্ছে আপনাদের দেখাইতে যে এই বাজারেও আমি বাজার করি, এই বাজারটা অনেক সুন্দর। আর আরেকটা কারণ হচ্ছে যে এখানে আসছি হচ্ছে আমার আজকে রাত্রে আমার বাসায় আমি পার্টি দিছি আমার ফ্রেন্ডদের নিয়ে, বলছি যে তোমাদের আমি মুরগি বিরিয়ানি রান্না করে খাওয়াবো, কজ আমি গরিব গরিব মানুষ, গরুর মাংস দিয়ে খাওয়াইতে পারবো না। এর জন্য আমার টুকিটাকি কিছু জিনিসপত্র লাগবে, কারণ আমার বাসায় বাজার নাই, কারণ আমি গরিব, এজন্য আমি এখন কিনতে আসছি যে টুকিটাকি যা লাগে অল্প অল্প করে কিনে নিয়ে যাই। আর দুদিন পরে তো মরেই যাব, সরি দুদিন পরে তো চলেই যাব বাসায়, এই জন্য আর কি ওরকম বেশি কিছু কিনি নেই, টুকিটাকি যা দরকার তাই আর কি কেনার জন্য আসছি। টুকিটাকি করতে যেও অনেক টাকা খরচ হয়ে গেছে, টাকার সাথে দৌড়ে পারি না, মানে সব কিছুর সাথে দৌড়ে, এখন সময়ের সাথেও দৌড়ে পারি কিন্তু টাকার সাথে দৌড়ে পারি না। বাজেট করি তিনশো টাকা হয়ে যায় ছয়শো টাকা, বাজেট করি তিরিশ হাজার হয়ে যায় নব্বই হাজার, মানে কেমন যে একটা ব্যাপার। এনারা আইসাই একটা থ্রেট দিছি যে আপনার আগের মাসে ডিম নিয়ে গেছি, চারটা ডিম পচা আসলো। যাই হোক, এখানে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার
আকবার, আল্লাহু আকবার।
এখানে আমি সত্যি সত্যি আল্লাহ আকবার বলছিলাম। তো এই যে একটা মুরগি কিনলাম আর কি, ফার্মের মুরগি, আর তারপরে কিছু শসা, টমেটো, সালাদ এগুলো নিয়ে নিলাম। আর এখানে আসার পরে এই যে আমলকি, আমার মুখে রুচি নষ্ট হয়ে গেছিলো, আর ওই যে ওইটা কি আমি জানি না, ওটাও নিছি, মজা লাগছিলো, খাইছিলাম পরে। পরে এখন এগুলা কিনা বৃষ্টিতে দাঁড়ায় রয়েছি, বুঝছেন, দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে মানে এই যে এদের সাথে কথা বলতেছি কথা বলতেছি হঠাৎ করে দেখি কি দেয়ালের মধ্যে Sheikh হাসিনার হারিয়ে যাওয়ার বিজ্ঞপ্তি। উনি মনে হয় Sheikh হাসিনারে খুঁজতেছে, জানি না। যাই হোক, অনেক বৃষ্টি ছিল, তো যদি কেউ দেখে থাকেন বা পেয়ে থাকেন তাহলে তাহলে আমার আব্বুর সাথে যোগাযোগ করবেন। আমার আব্বু Sheikh হাসিনার অনেক দিন ধরে খুঁজতেছে, না খুঁজার অন্য কোনো কারণ নাই আর কি, জাস্ট হারায় গেছে এই জন্য খুঁজতেছে আর কি, মানে মানবতা। আর আব্বু আবার Sheikh হাসিনার বিশাল বড় ফ্যান। যাই হোক, তো এই যে এটা হচ্ছে কাঠগড়ের রাস্তা, আপনাদের বলছিলাম যে আজব জায়গা। এই যে এই যে যে একটা প্রাইমারি স্কুল, একজনের কাছে শুনছি এই প্রাইমারি স্কুল নাকি অনেক বছর ধরে পরিত্যক্ত, এত বড় একটা এরিয়া পরিত্যক্ত, এখানে নাকি কোন মেয়ে একটা ফাঁসি দিয়ে মারা গেছে, তারপরে থেকে এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কি বলে দেখা যায়, এই জন্য পরিত্যক্ত। আর এই জন্য আগুন লেগে গেছে, ফায়ার সার্ভিসে কল দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা হচ্ছে একটা রিফায়ারিং গ্যাস। এটা হচ্ছে ওই আপনার মানে এই গ্যাসটা কি করতেছেন জানি না, যাই হোক প্রতিদিন সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা এরকম আগুন জ্বলতেই থাকে, পুড়তেই থাকে পুড়তেই থাকে। মানে এটা একটা তেলের ফ্যাক্টরি তো, তো মানে অপদ্রব্য যে তেলগুলো আছে বা অপরিশোধিত যে তেলগুলো আছে সেগুলো মনে হয় পুড়ায় ফেলে এইভাবে, মানে তেল না গ্যাস আর কি। যাই হোক, what ever কিছু একটা হইতে পারে, আমি তার এই প্ল্যানটার না, আমি এত কিছু জানি না। কিন্তু এটা রাত্রেবেলা আমাদের বাসার ছাদের থেকে দেখতে এত এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, আপনাদের দেখাবো, চিন্তা করেন না। এই রোডটা দিয়ে ভাবছিলাম কি হাইটা হাইটা যায় দেখাবো, কারণ রোডটা এত নিরিবিলি আর এত সুন্দর, কিন্তু আসলে কখনোই হাঁটা হয় নাই। আর আজকে তো ভাবছিলাম যে হাইটেই যাব, কিন্তু বৃষ্টির কারণে হাঁটতে পারি নাই। আর আমি বাজার থেকে কি কি কিনছি জানেন? আমি বাজার থেকে মুরগি কিনছি একটা, হ্যাঁ, তারপরে হচ্ছে পোলার চাল কিনছি, হুম, বিরিয়ানি রান্না করার জন্য, তারপরে বিরিয়ানি মশলা কিনছি, বিরিয়ানি মশলা কেনা, তারপর সালাদ, টমেটো, শসা, গাজর গাজর এগুলা কিনছি, টমেটো লেবু কিনছি, তারপরে আর আর কিছু কিনি নাই। আর ওই যে ওই যে আমলকি টামলকি যেগুলো কিনছি। তো বাসায় আইসা এত মজা করে বিরিয়ানি রান্না করতে হইব এই প্ল্যানে, এই চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে আগাইতাছি। আর আমার এখনও খাইতে ইচ্ছা করতেছে, কারণ বিরিয়ানিটা এত মজা হয়েছিল, একটু পরেই দেখাবো, দাঁড়া। যাই হোক, এই যে এখানে উত্তপ্ত বিটুমিন টিটুমিনের অনেক ধরনের গাড়ি টাড়ি দেখা যাইতেছে। আর এই যে দোকানপাটগুলো এত সুন্দর, এই জায়গাটার মধ্যে আইসা যে ছোট ছোট দোকানগুলো দেখছি আর যে জিনিসপত্র দেখছি এখানে, এই আদ্যিকালের জিনিসপত্র যেটি ছোটবেলায় খাইছি এখন ওটি চোখকেও দেই না, এই জিনিসগুলো এখানে সব আছে, সব আছে। তো যাই হোক, এই যে ফাইনালি হচ্ছে দুই নম্বর গলিতে চলে আসলাম। আমরা কিন্তু টিএসপি থেকে স্টিল মিল গেছিলাম, স্টিল মিল থেকে কাঠগড় গেছি, কাঠগড় থেকে আবার আমরা দুই নম্বর গলিতে চলে আসছি একটু সামনে গেলেই।
টিএসপি গেট। তো যাই হোক, আজকে যে দুই নম্বর গলি দিয়ে হচ্ছে দেখাবো কেমন লাগে। এই যে একটা আহম্মক আছে, এই আহম্মককে কইছিলাম কি যে এই যে গাড়ি রিক্সাটা এখানে দাঁড়ায় আছে, এই রিক্সাটার একটা সুন্দর ছবি তুলা আরে দিতে আর কি, কিন্তু এত তখন নাম করা আসলে ফটোগ্রাফার হয়ে গেছে, হ্যাঁ রিকোয়েস্ট করতে করতে কান্দন লাগবো, কানতে কানতে রিকোয়েস্ট করতে হইব, নাহলে ছবি তুলবো না। তিন মাস হয়ে গেছে এখন পর্যন্ত ছবি তুলতে পারি না, তোলাও লাগবো না। তারপর যাই হোক, একটা কোন আইসক্রিম না, একটা কোন একটা চকবার, চকবার আইসক্রিম খাইতে খাইতে এই যে দুই নম্বর গলিতে যাইতেছে, আর এই যে সবজি যাইতেছে না ভ্যানে করে সবজি, এইরকম ভ্যানে করে এই সবজি বিক্রি করে এই এলাকার ভিতরে জায়গায় জায়গায় ঘুরে ঘুরে সকাল আর বিকালে দুই বেলা। মাঝে মাঝে এখানে সবজি আর কি ভ্যান থেকে সবজি কিনে নিয়ে রান্না করতাম, কারণ আমার সবজির পরিমাণ লাগতো অনেক অল্প, কিন্তু কয়েক রকমের সবজি আমি কিনতাম। আর আমার তো ফ্রিজ নাই, এজন্য আমি সবজি সংরক্ষণ করতে পারতাম না, প্রতিদিন এটা আমার প্রতিদিন কেনা লাগতো, নাহলে নষ্ট হয়ে যেত আর কি। যাই হোক, দুই নম্বর গলি দিয়ে কিন্তু আমার বাসাটা একবার বেশি কাছে। আর এক নম্বর গলি দিয়ে টিএসপি গেটের ওদিক দিয়ে যাইতে হইলে, মানে আমি যদি টিএসপিতে যাই, যখন ফার্টিলাইজার ক্লাস করতে যাই তখন আমার ভেতর দিয়ে যাইতে হয়, কারণ ওইখান থেকে কাছে। দুই নম্বর গলি দিয়ে গেলে অনেক একটু ঘুরে যেতে হবে। আর এমনিতে বাজার টাজার বা কোথাও যাইতে হইলে দুই নম্বর গলিতে সবচেয়ে বেশি কাছে আর কি। তো এই যে হচ্ছে দুই নম্বর গলি, এই যে বিল্ডিংটা ভেঙে গেলাইছিল আমরা যখন আসছি, আবার আসতে না যাইতে না যাইতে পুরো বিল্ডিং বানায় লাইতেছে। মানে কি একটা অবস্থা, মানুষের টাকা থাকলে মানুষ যা খুশি তাই করে। আর এই যে হ্যাঁ হুদা কামে চেতে গেছে গা, কি লেগে যাচ্ছে বুঝলাম না, মানে কি আছে একটা কইব কইব এরকম চিন্তা। মুখটা দেখছেন চোখ মুখ কালো করে বসে লাগা, কয় লাখ টাকা মেরা খাই লাইছি, নাহলে একটা শত্রুতা আমি আসলো হের লগে আমার এরকম করতেছিল না, আমার এদিক করলো নাকি একলা একলাই করতেছে আমি আসলে বুঝি নাই। যাই হোক, আর এই যে এখানে যে সিরিয়াল বাই সিরিয়ালের দোকানগুলো দেখতেছেন, এখান থেকে আমি একটা মজা মজা কিনা কিনা খাই মাঝে মাঝে, মাঝে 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 দানও করে কিনা লইয়া হ্যাঁ আমার লেগে এখান থেকে। তো যাই হোক, এর সামনে বড় বড় একটা হোটেল, আর এই হোটেলের পিছনে হচ্ছে আমাদের বাড়িটা, যে বাড়িতে আমরা থাকি ওই বাড়ির ছাদ থেকে এই হোটেল দেখি আমরা, এই হোটেল থেকে সবাই আমাদের ছাদে দেখে। তো যাই হোক, এখানে যে ওই যে আমাদের বাসা, ওই যে ওই যে এত সুন্দর, এগুলি দিয়ে গেলেই হচ্ছে সামনের দিকে আমাদের বাসাটা। সব দিক দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়, এমন একটা পয়েন্টে পড়ছে আমাদের বাসাটা একদম মাঝখানে, তিন তিন চার দিক থেকে হচ্ছে আমাদের বাসায় যাওয়া যায়। আমাদের বাসাটা ইদ্রিস সাহেবের বাসা, বাড়িওয়ালার নাম হচ্ছে ইদ্রিস। আর এটা হচ্ছে ললিতার আব্বু, ওই যে যার সাথে প্রথম পর্বে একটু কথা বলাইছিলাম, এটা ললিতার আম্মু আর এটা ললিতার ছোট ভাই, একদম লেদাটা, ওর নাম হচ্ছে আয়াত। মাশাল্লাহ বলবেন সবাই, বেচারা অনেক অসুস্থ থাকে, সবাই সে মাশাল্লাহ। এই ললিতা ললিতা করতেছে, আপনারা তো বুঝতেছেন না যে ললিতাটাকে। এই যে এটা হচ্ছে ললিতার মেজো ভাই, মানে ললিতা, ললিতার আর কি ছোট ভাই, কিন্তু মানে ভাইয়ের মধ্যে মেজো ভাই, ওর নামটা আমি ভুলে গেছি। ও মাদ্রাসায় পড়ে, একটা ভালো ছেলে। আপনাদের কিছু বলবে?
অডিয়েন্সদের একটা সালাম দাও সবাই দেখতে।
সালাম আলাইকুম।
সবাই সালামের উত্তর নেবেন, সালামের উত্তর নেওয়া ওয়াজিব। আর সালামের উত্তর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ওই যে উপরে দেখালাম ওইটা হচ্ছে আমার রুম। আমার রুম থেকে এই যে এই পিছনে ব্যাক সাইডটা দেখা যায়। এ না আমার এখন যাওয়ার কোনো দরকার নেই, কোনো কাম নাই, কিছু না, আমি হুদাই ঠেলায় খুশিতে যাইতেছি, কজ হচ্ছে আপনাদের দেখাইতে হবে। আর ওই যে দেখতেছেন লাল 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 ইটের মতো, ওইটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি। ওই যে যেখানে যে গ্যাসের আগুন জ্বলতেছিল তার পাশে এই সিমেন্ট ফ্যাক্টরিটা ছিল, ওইটা আমার বাসার কাছ থেকে এত কাছেই দেখা যায় আর কি। আর এই যে যে পিছন সাইড, আমি এখানে দরকারে একদিন গেছিলাম আর কি, তাছাড়া কোনো সময় যাই নাই। আর ম্যাক্সিমাম সময় আমার বাসা থেকে আর ছাদ থেকেই আমি সামনের দিকে দেখি। যাই হোক, বুঝলাম না যে এখানে সাদিয়া আর হলো ইয়া, ওই যে নাম কি ফাতেমা, দুজন একসাথে বসে, এখানে আবার রিয়া কি লাগাই দিছে, কি সমস্যা কি রিয়া তোমার, বাসায় যাও বাসায় যাও। ওরা খুব আপসেট, ওরা আমার দেখলে সবসময় চায় যে ওরা আমার ভিডিওতে থাকবে। যারা যারা ওদেরকে দেখতে চান তারা এই পর্বের প্রথম ভিডিওটা মানে প্রথম পর্বটা দেখে আসেন, তাহলে সবার সাথে পরিচিত হতে পারবেন। তো যাই হোক, এনে আপনাদের আমি পিছনের এই জায়গাটা আমি আসি না, দরকার নাই, তাহলে আমি তারপরে দেখাইতেছি কেন, কারণ একটাই, কারণ আমার বাসার চারতলা থেকে এবং ছাদের থেকে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা দেখতে আসলে খুব সুন্দর। মানে আমি এই যে আসমানের পরি মাটিতে নেমে আসলে আর কি যেমন অত একটা ভালো লাগে না, কাছাকাছি আইসা দেখতেছি তো এই জন্য তো একটা ভালো লাগতেছে না, আবার আকাশ থেকে দেখতে ভালো লাগবো। ওই যে আমার বাড়ি, আর এই যে এই জায়গাটা আমার কাছে একটা ভালো লাগে। এই যে সামনে যে সবুজ বিল বাড়িটা দেখতেছেন, এটা না অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। এই যে আমার বাসা, ওই যে চারতলায় আমি থাকি, ওই যে ছাদ, আমার বাসার রুম থেকে এই যে এইভাবে সুন্দর দেখা যায়, আর জায়গাটা খুব সুন্দর। আর এরা আমি চিনি না। যাই হোক, কথা হচ্ছে ভাই আপনাদের একটাই কথা, মানুষ ছোট বাচ্চা দেখলে আপনারা আমার বলা যেন না লাগে, আপনারা নিজেরাই মনে মনে মাশাল্লাহ বলে দিবেন, কারণ আপনারা আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয় এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? অবশ্যই মাশাল্লাহ বলবেন। যে দেখছেন দুইটা কিউট, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ। এই যে ফাইনালি আমি আবার আমার রুমে চলে আসছি। হ্যাঁ, আপনাদেরকে যে আমি বললাম না যে আমার চারতলা থেকে সুন্দর লাগে দেখতে, এই যে দেখেন আমি যে সাইড থেকে এখন হেঁটে আসলাম ওই সাইডটা আমার জানালা দিয়ে এই সাইডটা দেখতে কত সুন্দর। আর এই যেটা হচ্ছে আমার রান্নাঘর, আমার রান্নাঘর থেকেও বরাবর দেখা যায়, মানুষজন আসা যাওয়া করলে কেমন দিনের বেলাও ভালো লাগে, আসলে রাত্রের বেলাও খুব সুন্দর লাগে। যাই হোক, বলেন আপনাদের হচ্ছে ছাদের থেকে ঘুরায় নিয়ে আসি। মানে আমি বলছিলাম না যে আমার উপরের ফ্লোরটাই হচ্ছে ছাদ, তো ওখান থেকে হচ্ছে উঠলেই ছাদ। আমি রাতের দিনের বেলা বিকালবেলা হচ্ছে মাঝে মাঝে সময় যায় আড্ডা দেই, বসে থাকি, ভাল লাগে। কারণ এখানকার আকাশটা এত বেইমান, এত বেইমান, একদম আমার না থাক ওগুলা কথা বলতে নাই। যাই হোক, প্রচুর রং বদলায়, প্রচুর রং বদলায়, মানে এত রং বদলায়, মানে এত সুন্দর লাগে, এক এক দিন এক এক রকমের লাগে, এক এক দিন এক এক রকম সুন্দর লাগে। আজকে বলি আর কি যে আজকে আকাশটা এত সুন্দর, এর আগে এত সুন্দর আকাশ দেখি নাই, তারপর দিন আগে কি এর আগে এত সুন্দর আকাশ কোনো সময় দেখি নাই, মানে এতই সুন্দর। আর এই যে সিঁড়িটা দেখতেছেন, এটা দিয়ে টাঙ্কির উপরে আমি যা মানে রাত্রেবেলা এগারোটা বারোটা বাজে রাত্রেবেলা ট্যাঙ্কির উপরে যে বৈশা বৈশা সময় কাটাই, এত ভালো লাগে, চাঁদ গুনি তারা গুনি যে বৈশা বৈশা। আর ওই সময় রাতের ভিউটা এত সুন্দর। এই যে এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, এটা যেটার কথা বললাম আর কি, ছাদ থেকে পুরো স্পষ্ট দেখা যায় আর কি, এখানে সিমেন্ট বানানো হয়। আর এটা হচ্ছে আমাদের পুরো ছাদের ভিউ। আর ছাদটা তো যেমন তেমন সুন্দর আছে, কিন্তু ছাদের ছাদের নিচের দিকে, মানে আপনি যদি ছাদের সামনের থেকে দাঁড়ায় নিচের দিকে একটু তাকান, আপনার কাছে ওইটাও ভালো লাগবে, ওটাও সুন্দর লাগবে। পরিবেশটা এতই সুন্দর। আর সবচেয়ে ভালো লাগে যে এখানকার এই বিল্ডিংগুলো যে বেশি লম্বা লম্বা না, মানে ছোট ছোট বড়, মানে অত পাঁচতলা সর্বোচ্চ, এর চাইতে বড় কোনো বিল্ডিং নাই, এই জন্য ভালো লাগে। দেখছেন এই যে নিচের ভিউ, নিচের দিকে তাকাইলেও একটা কেমন জিনিস শান্তি লাগে। এইগুলা শহরে আর এখন আশা করা লাগবে না, একসময় ছিল যখন দেখা যাইতো, কিন্তু এখন আর দেখা যায় না। এই যে কত সুন্দর না, হুম, এই জন্য আমার কাছে এই ছাদটা খুব ভালো লাগে। এক কদিন পরে চলে যাব এই ছাদ, আমি আসলে ছাদের শোকে মনে হয় মরে যাবো গা, এত ভালো লাগে। আর আমাদের বাড়িওয়ালা এটাও খুব, উনি খুব ভালো ছিল, বা মানে খুব ভালো ফ্রিডম দিয়ে রাখছে বাড়িতে। বেশ ভালো সময় কাটাইতাম ছাদে এসে এসে। কিন্তু লাস্ট মোমেন্টে আসলে যেখানে ছাদের মধ্যে এই দুইটা রুম তো কমপ্লিট হয় নাই, ভাড়াও হয় নাই, কিন্তু ওই পাশে আরেকটা রুম আছে যেটা কমপ্লিট এবং ভাড়া দিয়ে রাখছে, যার কারণে ওই ভাড়া দিয়ে আসার পরে আমি ছাদে একটু ওঠা কমাই দিছি। আমার যদি উনি মহিলাই একাই থাকে আমার, তারপরে একটু কেমন একটা আনইজি লাগে, আমি খুব একটা এখন ছাদে আসি না, জাস্ট হচ্ছে ভিডিও করার জন্য আসলাম। আর মাঝে মাঝে রাত্রে আসি, যখন উনি ঘুমায় থাকে তখন একদম ট্যাঙ্কির উপরে যেয়ে বসে থাকি। আর ওই যে বিল্ডিংটা দেখাইতেছি, ওই যে ওইটাই হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা, পাঁচতলা। এখান থেকে ওদের রুম থেকে দেখা যায়, কথা বলা যায় চাইলে। ওই যারা আমার বান্ধবী কারা বা কি আসে এই বিষয়ে বুঝতেছেন না, তারা আগের ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, রাতে আবার আসবো নে আপনাদের ছাদ দেখাইতে। আপাতত চলেন হচ্ছে উপরের টপটা দেখাই নিয়ে আসি, যে আমি যে ট্যাঙ্কির উপরে বসে থাকি এই জায়গাটা কেমন লাগে, আর দিনের বেলায় কেমন লাগে বা রাতের বেলায় বা কেমন লাগে। আর একটা বিষয় হচ্ছে আজকের আবহাওয়াটা এমনি একটু কেমন যেন থমকানো, যার জন্য আপনাদের আকাশটা আমি ওইভাবে মানে ফিল করাইতে পারতেছি না বা বুঝাইতে পারতেছি না। কিন্তু এই জায়গার আকাশ যে কেমন থাকে, মানে কি বলবো, আর সমুদ্রের পাড়ে বা সমুদ্রের বিচে বা পার্শ্ববর্তী এরিয়ার মধ্যে আকাশ যে মানে কি লীলা খেলা দেখায়, এটা অনেকেই জানেন, ঠিক আছে? ওইটাই এখানে আসলে ফিল করি। তো এই যে এটা হচ্ছে টপটা, এই যে এখানে টাঙ্কি বানানো আছে, এই জায়গাটার মধ্যে পাইপের ওই সাইডটাতে, এই জায়গাটার মধ্যে আমরা বসে থাকি, কয়েকজন এসে বসে থাকি বা ফ্লোরেও বসে থাকি, রাত্রেবেলা বসে থাকি। ওই যে যে দেখতেছেন যে আগুনটা, বলছিলাম যে এই আগুনটা সারাক্ষণ চলতেই থাকে চব্বিশ ঘন্টা, মিষ্টি মিষ্টি হাসতেছে। এই ললিতার কথাই এতক্ষণ আপনাদের বলছিলাম যে ওরা আব্বু, ওরা আম্মু, ছোট ভাই আয়াত, ওদের কথাই বলছিলাম। ললিতা আমার সাথে রাতে ঘুমায়, আমরা একসাথেই আর কি আমার রুমে এসে ঘুমায়। ওর সাথে খুব ভালো বন্ডিং, খুব ভালো একটা ফ্রেন্ডলি, মানে যদিও আমার বয়সে ছোট কিন্তু খুব ভালো একটা ফ্রেন্ডলি ব্যাপার স্যাপার হয়ে গেছে। আর এই যে রান্না করলাম আমি, আর ক্রেডিট নিতেছে আর একজনে, স্টাইল মারতেছে রান্না করার পরে। রান্না শেষ হওয়ার পরে অনেক মজা করছি, চিল্লা চিল্লি কইরা, মানে বক্সের মধ্যে গান টান বাজায় নাচানাচি করে আর কি। কারণ আমরা দুই তিন দিন পরে হচ্ছে চলে যাবো, তো সময়টাকে হচ্ছে মেমোরেবল করার জন্য এরকম করতেছিলাম। তো আর খুব সব সবাই খুব আলোচনা করতেছিলাম যে এই দিনগুলোরে খুব মিস করবো, এই সময়টারে খুব মিস করবো, আর এরকম হবে না, কারণ এইভাবে সবার একসাথে তো হওয়া হবে না। এই যে হচ্ছে ললিতা, একটু ভালো করে দেখে রাখেন সবাই, ওরে আমার খুব মনে থাকবে, কারণ এই তিন মাসও ছিল আমার সঙ্গী একরকমের বলা যায়। ওর ফ্যামিলির লোকজনগুলাও খুব ভালো, ও খুব ভালো মানুষ, ছোট মন মানসিকতা অনেক ভালো, কিন্তু অনেক ভালো বুঝে সব কিছু। তো যাই হোক, আর এই যে খাওয়ার পরে রিভিউ দিচ্ছে আমাদের সাদিয়া আপা। তো বলছিলাম যে রাতের ভিউ দেখাবো ছাদে, রাতের বেলা যে যে বসে আড্ডা দিই, কিন্তু রাতে ওরকম আমি ব্যস্ততার কারণে আর যাইতে পারি নাই, তাই জন্য আগের কিছু ভিডিও ইনক্লুড করে দিলাম। এগুলো হচ্ছে বিকাল বা সন্ধ্যার সময় হচ্ছে ভিডিও। মানে আকাশটা বলছিলাম যে এত রূপ বদলায়, এখান থেকেই দেখতে পারবেন যে এখানকার কি কন্ডিশন, মানে এক এক দিনের আকাশ এক এক রকমের, এত সুন্দর জাস্ট বলে বোঝাতে পারবো না। আরেকদিন যেটা হয়েছে যে চাঁদ আর সূর্য একসাথে দেখছিলাম ছাদে থেকেই, মানে এইটা আমার দেখা আর কি একটা মানে অন্যরকম ঘটনা, যেটা আমি সচরাচর দেখি না আর কি এত স্পষ্টভাবে, যে এক সাইডে ছাদের উপরে উঠে এক সাইড থেকে হচ্ছে চাঁদ দেখতেছি আর অন্য সাইডে দেখতেছি হচ্ছে মানে সূর্য। এইটা আসলে মানে সত্যি সত্যি অন্যরকমের একটা অনুভূতি। তো যাই হোক, এই জায়গাটাকে খুব মিস করব, আর সারা জীবন মনে থাকবে, হয়তো আর আসা হবে না। যাই হোক, ভালো থেকো চট্টগ্রাম পতেঙ্গা। যদিও কখনো আসা হয়, কিন্তু এইভাবে তো আর থাকা হবে না, সময়টাকে খুব বেশি মিস করব। আর এত সুন্দর সব কিছু দেখলে হয়তো বা এই জায়গাটার কথা আমার মনে পড়বে। এটা হচ্ছে রাতের একটুখানি ভিডিও আর কি ছিল, সেটা ইনক্লুড করে দিলাম। আশা করছি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।